ভূমিকা। প্রিয় দর্শক, আমাদের সন্তানেরা আমাদের জীবনের সবচেয়ে বড় আমানত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু নামাজ, রোজার শিক্ষাই দেননি, বরং তাদের সুস্থ, সবল ও সুন্দর চরিত্র গড়ার জন্য পরামর্শ দিয়েছেন। আজ আমরা কুইজের মাধ্যমে জানব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাচ্চাদের জন্য কি বলেছেন এবং কোন খাবার খেতে উৎসাহিত করেছেন যা শরীর ও মন উভয়কে সুস্থ রাখে। প্রশ্ন শুরু হওয়ার আগে কিছু কথা বলি বন্ধুরা, আমার এই ভিডিওর প্রশ্ন যদি আপনার কাছে থাকে তাহলে অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। প্রথম প্রশ্নে আসি। প্রশ্নের আগে জানি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুদের ইসলামী শিক্ষার শুরুটা এমন এক আমল দিয়ে করতে বলেছেন যা তাদের জীবনভর আলোকিত রাখবে। প্রশ্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সন্তানদের ছোটবেলায় কোন আমল শেখাতে হবে? এ সাঁতার শেখা, বি নামাজ শেখা, সি ঘরসবারি শেখা, ডি ফলমূল চেনানো। ঠিক উত্তর হল বি নামাজ শেখা। হ্যাঁ বন্ধুরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমাদের সন্তানদের 7 বছর বয়সে নামাজ শেখাও। নামাজ শুধু আখিরাতের প্রস্তুতি নয়, বরং নিয়মিত শারীরিক ও মানসিক স্বাস্থ্য রক্ষারও অন্যতম উপায়। বন্ধুরা, যদি আমার এই ভিডিও আপনার ভালো লেগে থাকে তবে আপনার বন্ধুর কাছে শেয়ার করুন। পরবর্তী প্রশ্ন। দ্বিতীয় প্রশ্নের আগে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদ্য তালিকায় এমন কিছু ছিল যা শিশুদের জন্য শক্তি, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং মস্তিষ্কের জন্য উপকারী। প্রশ্ন, কোন খাবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুদের জন্য বিশেষভাবে বরকতময় বলেছেন? এ মধু, বি খেজুর, সি দুধ, ডি ডাল। সঠিক উত্তর হল সি দুধ। হ্যাঁ বন্ধুরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দুধের চেয়ে উত্তম খাদ্য আর নেই। দুধে আছে ক্যালসিয়াম, প্রোটিন, ভিটামিন যা শিশুদের হাড় ও দাঁত মজবুত করে এবং মস্তিষ্কের বিকাশে সাহায্য করে। হ্যাঁ বন্ধুরা, আমার এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে দিন। পরবর্তী ভিডিও সবার আগে আপনি দেখতে পারবেন। চলে আসি পরবর্তী প্রশ্ন। তৃতীয় প্রশ্নের আগে নবজাতকের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুন্নত আছে যা শারীরিক ও আধ্যাত্মিক কল্যাণ আনে। প্রশ্ন, নবী কোন ফল দিয়ে নবজাতক শিশুর মুখ মিষ্টি করতেন যা তাহনিক নামে পরিচিত? এ আঙ্গুর, বি ডালিম, সি খেজুর, ডি আপেল।
সি, খেজুর। হ্যাঁ বন্ধুরা, নবী খেজুর চিবিয়ে শিশুর মুখে দেন, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং প্রাকৃতিক গ্লুকোজের মাধ্যমে শক্তি দেয়। খেজুরে আছে আয়রন ও মিনারেল, যা রক্ত তৈরি করে। হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে, তবে অবশ্যই আপনার ফ্যামিলির সঙ্গে শেয়ার করুন আর আমাদের সঙ্গে থাকুন নতুন কিছু শেখার বা জানার। আর আপনার যদি কোনো মন্তব্য থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন ইনশাল্লাহ। চলে আসি পরবর্তী প্রশ্ন। চতুর্থ প্রশ্নের আগে, গরম আবহাওয়া ও শুষ্ক মরুভূমিতে নবী স্বাস্থ্যকর ও পুষ্টিকর পানীয় গ্রহণ করতেন। প্রশ্ন, নবী শিশুদের জন্য কোন পানীয় বেশি পছন্দ করতেন? এ, মধুর পানি, বি, লেবুর শরবত, সি, ডাবের পানি, ডি, দুধ খেজুর মিশ্রণ। সঠিক উত্তর হল ডি, দুধ খেজুর মিশ্রণ। দুধের সঙ্গে খেজুর মিশিয়ে খাওয়া শিশুদের জন্য শক্তি ও রোগ প্রতিরোধ ক্ষমতা দ্বিগুণ করে। এতে আছে প্রোটিন, মিনারেল, প্রাকৃতিক চিনি, যা হাড় মজবুত ও মস্তিষ্ক তীক্ষ্ণ করে। তাই এটি আমার শেষ প্রশ্ন আপনাদের কাছে। শেষ প্রশ্নের আগে, শিশুরা মিষ্টি পছন্দ করে, কিন্তু অতিরিক্ত খেলে তা তাদের স্বাস্থ্যে ক্ষতি করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতে শিশুদের খাদ্যে কোন জিনিস সীমিত রাখা উচিত? এ, অতিরিক্ত মিষ্টি, বি, ফলমূল, সি, শাকসবজি, ডি, দুধ। এ, অতিরিক্ত মিষ্টি। হ্যাঁ বন্ধুরা, অতিরিক্ত মিষ্টি খেলে দাঁতের ক্ষয়, স্থূলতা এবং ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবকিছুতেই সংযমের শিক্ষা দিয়েছেন, যা শিশুদের জন্য আজও প্রাসঙ্গিক। বন্ধুরা, যদি আমার এই ভিডিও থেকে আপনি নতুন কিছু শিখে থাকেন, তাহলে অবশ্যই বেল আইকনটিকে অন করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে দেখতে পান। আরেকটি কথা বলবো যে ভিডিওটি আপনার বন্ধুদের কাছে শেয়ার করুন। সমাপনী বার্তা। প্রিয় দর্শক, আমাদের সন্তানের জন্য রসুলের শিক্ষা শুধু ধর্মীয় নয়, বরং শারীরিক, মানসিক ও সামাজিক জীবনেও পথনির্দেশক। আসুন আমরা বাচ্চাদের ইসলামের আলো ও স্বাস্থ্যকর জীবনের পথে নিয়ে যাই। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।